মানুষ মাটিকে ভালোবাসে, কিন্তু মাটির প্রতি সেই ভালোবাসা কি টিকে থাকে যখন হাতে এসে পড়ে ক্ষমতা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন বুক রিভিউ ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি সামাজিক বাস্তবতা, চীনের গ্রামীণ জীবন নিয়ে কাহিনী। তো উপন্যাসটির নাম হচ্ছে the good earth. লেখক পার্ল এস বাক, অনুবাদ এমদাদুল ইসলাম। প্রথম প্রকাশ জানুয়ারি দু হাজার চব্বিশ, প্রকাশনী ইত্যাদি গ্রন্থ প্রকাশ। প্রচ্ছদ মূল বইয়ের প্রথম মুদ্রণের প্রচ্ছদ অবলম্বনে। পৃষ্ঠা সংখ্যা তিনশো বিরানব্বই, মুদ্রিত মূল্য সাতশো টাকা। আর জনরা হচ্ছে সামাজিক বাস্তবতা, চীনের গ্রাম্য জীবন। তো আমি রিভিউটি শুরু করছি। The good earth উপন্যাসটির কেন্দ্রীয় চরিত্র হচ্ছে ওয়াংল্যাং, একজন দরিদ্র কৃষক যার সম্পূর্ণ জীবন আবর্তিত হয় মাটি, পরিবার, শ্রম আর আশাকে ঘিরে। সে ওলেন নামে একটি মেয়েকে বিয়ে করে, যে ছিল জমিদার বাড়ির দাসী। তারা দুজন মিলে ধীরে ধীরে কঠোর পরিশ্রম করে গরিব থেকে বিত্তবান হয়ে ওঠে। অ্যাকচুয়ালি এখানে কাহিনীটা মানে এই কৃষকটাকে নিয়েই, যে ওলেন মানে ওয়াংলাং যে উনি, আহ তো ওনাকে নিয়ে আসলে কাহিনীটা, মানে চীনের যে গ্রাম্য জীবন, মানে অনেক আগের সময়কার উনিশশো সাল, হ্যাঁ উনিশশো দশক, মানে ওই সময়ের দিকে আর কি, প্রায় একশো বছর আগের ঘটনা, মানে একশো বছরের কাছাকাছি আগের ঘটনা আর কি। তো তখনকার সময় আর কি একটা গ্রামীণ জীবনের, মানে চীনের গ্রামীণ জীবনের ঘটনা, আহ সেটাই আর কি লেখক এখানে মানে দেখিয়েছেন যে তাদের গ্রামীণ জীবনটা কেমন ছিল বা সেখানকার যে কৃষক বা তারা কিরকম ছিল, তাদের কিরকম জীবনযাপন করতো, মানে সেই জিনিসটা অ্যাকচুয়ালি এখানে উঠিয়ে নিয়ে এসেছে। এবং ওয়াংলাং এর বউ থেকে ওলেন, এটা নিয়ে আমার একটু সমস্যা হয়েছে কি, নামটা জামাই বউয়ের নাম না একই রকম, একজন ওয়াংলাং একজন ওলেন, নামটা একদমই মিল বলতে গেলে, হ্যাঁ মানে অনেকটা কাছাকাছি, হ্যাঁ। তো ওই ওলেন থেকে জমিদার বাড়ি দাসী, মানে তখনও চীনে মানে জমিদার প্রথা, জমিদার প্রথা ছিল, জমিদার বাড়ি দাসী ছিল। তো যেহেতু সে গরিব কৃষক ছিল ওয়াংলাং, তো সে একজন দাসীকে বিয়ে করে এবং তারা দুজনে মিলে তাদের জীবনটাকে ধাপে ধাপে উন্নতিতে নিয়ে যায়, মানে গরিব থেকে তারা ধীরে ধীরে টাকা পয়সার মুখ দেখতে থাকে। তো তবে গল্পটা শুধু কৃষকের সাফল্যের নয়, এটি এমন এক সময়ের গল্প যেখানে কৃষক ওয়াংলাং এর উত্থান যেমন আছে, তেমনি আছে আত্মীয়তা, লোভ, সমাজ ব্যবস্থার অবক্ষয় এবং মানুষের ভেতরের দ্বন্দ্বের এক করুণ ছবি। হ্যাঁ, এখানে কিন্তু শুধু তাদের জীবনের কাহিনীটা ছিল না, আমি বললাম না চীনের গ্রাম্য জীবন, তো চীনের একটা গ্রাম্য জীবনের চিত্র কিন্তু এখানে ফুটে উঠেছে। এই বইটা পড়লে মানুষ না মানে ওই চীনের যে গ্রাম্য জীবনটা কেমন ছিল তখনকার সময়ে সেই জিনিসটা সম্পর্কে কি একটা ধারণা পাবে। তো এই কাহিনীতে ওয়াংলাং ছিলেন একজন সাধারণ কৃষক, যার প্রাথমিক গুণ হলো পরিশ্রম ও প্রকৃতির প্রতি শ্রদ্ধা। কিন্তু সম্পদ ও ক্ষমতা অর্জনের পর তার চরিত্রে আসে পরিবর্তন, ভোগ, অহংকার এবং বাড়ে পারিবারিক দূরত্ব।
ওয়াংলাং এর স্ত্রী ওলেন ছিলেন একদম শান্ত, প্রতিশ্রুত পরিচিত আত্মনিবেদিত এক নারী। মানে হচ্ছে থাকে না কিছু মানুষ একদম মানে খালি স্যাক্রিফাইসই তাদের জীবন থাকে, মানে তারা শুধু স্যাক্রিফাইসই করে, এফোর্টই দেয়, কিন্তু সে মানে সেটার পরিবর্তে সে কি পাচ্ছে সেটা আসলে দেখে না, কিন্তু সে তারটা করে যায়, সেরকম আর কি একটা নারী ছিল ওয়াংল্যাং ওলেন, সরি ওই যে বললাম না নাম দুটো আমার সমস্যা হয়ে যায়। তো সে কখনো কোনো কিছুতে উচ্চবাচ্য করে না, কিন্তু তার নীরব ত্যাগই ছিল আসলে উপন্যাসের মূল স্তম্ভ, কারণ তার ত্যাগের কারণে কিন্তু ওয়াংলাং আসলে অনেক এগিয়ে যেতে পেরেছিল। তো ওয়াংলাং এর ছেলেরা তার মতো হয় না, তারা লেখাপড়া করে শিক্ষিত হয় এবং কৃষিকাজের প্রতি তাদের কোনো আগ্রহ থাকে না, যেহেতু তারা শিক্ষিত হয়েছে তাদের স্বাভাবিকভাবে কৃষিকাজের প্রতি আগ্রহ থাকার কথাও না। তো তারা শহরে থাকতে চায় এবং আর আস্তে আস্তে তারা শহরে জীবনে ঝুঁকে পড়ে, কারণ তারা পড়াশোনা করার জন্য শহরে গিয়েছিল এবং সেখানে অভ্যস্ত হয়ে গিয়েছিল, যে কারণে তাদের কাছে আর কি ওই শহরের জীবনটাই ভালো লাগে বা সেখানে কোনো কাজ টাজ করবে সেই জিনিসটাই তারা ভাবে, তাদের কৃষিকাজের প্রতি কোনো আগ্রহ থাকে না। তো বইয়ের নামটাই যেন পুরো গল্পের একটা সারমর্ম। মাটির সাথে মানুষের শুধু কৃষির সম্পর্ক নয়, এর সাথে জড়িয়ে থাকে মানুষের সম্মান, জীবিকা, পরিচয়। ওয়াংলাং আর ওলেন যেরকম কঠোর পরিশ্রম করে তাদের ভবিষ্যৎ গড়ে তোলে, তা সত্যি শ্রদ্ধা জাগায়। তবে ধনী হওয়ার পর ওয়াংলাং এর মধ্যে যে নৈতিক অবক্ষয় দেখা যায় তা দেখে মনে হতেই পারে আমরা কি সবসময় সাফল্যের জন্য মূল্য দেই? আর ওলেন চরিত্রটি যেন নারী আত্মার ত্যাগের প্রতীক, তার নিঃশব্দ ভূমিকা যেন হাজারো উপেক্ষিত নারীর আর্তনাদ। The good earth শুধু একটি উপন্যাস নয়, এটি একটি মানবিক দলিল, একটি জাতির, একটি কৃষক শ্রেণীর, একটি নারীর ত্যাগের ইতিহাস। এটা এমন এক বই যে একবার পড়লে মনে গেঁথে থাকবে বহুদিন। হ্যাঁ, এটা ঠিক যে বইটা আসলে মনে গেঁথে থাকার মতোই, মানে একটু অন্য টাইপের বই। আমি যেরকম বই পড়ি অ্যাকচুয়ালি, আমি তো আমি আগেও বলেছি যে আমি এই ধরনের সামাজিক বা এই ধরনের টাইপের বই একটু কমই পড়ি, কিন্তু তারপরেও বললাম না যে আমার ইদানিং আমার এইসব বই পড়তে আসলে ভালো লাগে, কারণ টেস্ট একটু চেঞ্জ করতে মাঝে মাঝে আমার মনে হয় ভালো লাগে এবং ভালোই লাগে, এবং ওইখান আসলে জীবনবোধ সম্পর্কে বা বাস্তব জীবন সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। তা এই বইয়ের মধ্যে অ্যাকচুয়ালি যে জিনিসগুলি মানে আমি দেখেছি যে এখানে আসলে কি মূল জিনিসটা কি দেখিয়েছে, আর আমার মনে থাকার আরেকটা কারণ আছে, কারণ এই বইয়ের যে মেইন ক্যারেক্টারটা আমি বুঝাতে পারবো না, সেই মেইন ক্যারেক্টারটাকে আমি কি পরিমাণ ঘৃণা করি। মানে এরকম মনে হয় প্রথম হলো যে একটা মেইন ক্যারেক্টার তাকে আমি এত বেশি ঘৃণা করছি, সেটার কারণ কি আমি সেটা বলি। যেমন ওয়াং ল্যাং, সে একটা গরিব কৃষক ছিল। হ্যাঁ, যখন সে গরিব ছিল তখন সে কিন্তু বিয়ে করে ওলেনকে, এবং ওলেন এমন একটা মেয়ে, মানে যে বললাম না যে কিছু মানে মহিলাই থাকে যে মানে তারা সবসময় খালি স্যাক্রিফাইস করে যায়, এফোর্ট দিয়ে যায়, তার পরিবর্তে সে কোনো বিনিময় মানে চায়ও না, মানে সে কি পেলো সেটা নিয়ে সে কোনো কিছু বলে না যে আমি এটা কেন পেলাম না, এটা কেন পেলাম না, সে কোনো কিছু নিয়ে উচ্চবাচ্য করে না। তো এখানে দেখা গেছে যে ওয়াংলাং এর উন্নতির পিছনে বা সাফল্যের পিছনে ওলেনের একটা অনেক বড় ভূমিকা ছিল।
কারণ তার বউ যা তাকে যে পরিমাণ মানে সাহায্য করেছে বা সবকিছু দিক দিয়ে, সেটা টাকা পয়সা হোক বা মানে কাজের দিক দিয়ে হোক, দেখা গেছে তো তার বউয়ের সাহায্য ছাড়া সে কিন্তু কিছুই করতে পারতো না। অথচ যখন সে উন্নতি করে ফেলে, একদম বড়লোক হয়ে যায়, তখন এই বউয়ের দামই থাকে না তার কাছে, তখন সে অন্যদিকে চলে যায়, অন্যদিকে টাকা খরচ করে। মানে এই যে ওল্যান্ড যে মানে সে সারা জীবন খালি উপেক্ষিত হয়ে এসেছে। তো আমার কাছে না মানে এই জিনিসটা খুব খারাপ লেগেছে। মানে চীনের একটা মানে সেই বললাম না যে প্রায় অনেক আগের ঘটনা, মানে উনিশশো ত্রিশ সালের ওসমকার যে চীনের একটা গ্রামীণ জীবন ছিল, তা ওইখানে মানে আমি দেখলাম যে তখন আমার মনে হলো যে তার মানে এই জিনিসটা আসলে আমরা যে ভাবতাম যে বাংলাদেশেই মনে হয় এরকম হয়, বাংলাদেশের গ্রামীণ জীবন, আসলে না, অন্য দেশেও হয়। আর সবচেয়ে যে জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে যে একটা মানুষ এত কষ্ট করলো, এত ত্যাগ স্বীকার করলো, নীরবে সবকিছু সয়ে গেল কি এই সব দেখার জন্য, এত মানে অবহেলা, এত অবজ্ঞা পাওয়ার জন্য সে যে কি কষ্টটা, মানে ও ল্যানের জন্য আমার কাছে খুব খারাপ লাগে। তবে ও ল্যানের উপর আমার রাগও হয়েছে, কেন সে তার অধিকারটা, কেন সে মানে তার অধিকারটা সে আদায় করে নিতে পারেনি, কেন সে তার যেটা প্রাপ্য সেটা সে কেন নিতে পারেনি? তার তো বলা উচিত ছিল। সে সবসময় কেন চুপচাপ থাকবে? সে কোনো দিক দিয়ে তো কম কিছু করেনি, সে সবকিছুই দিয়েছে, মানে ওয়াংল্যাং এর যা যা দরকার ছিল, এমনকি অনেকগুলো সন্তানও দিয়েছিল সে, হ্যাঁ, যে জিনিসটা মানে ওয়াংল্যাং চেয়েছিল। তো ওই জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে যে আসলে কি বাংলাদেশেও যেমন আমরা মানে ভাবতাম যে বাংলাদেশের গ্রামীণ জীবনে, গ্রামীণ জীবনে কি এখন শহরের জীবনে অনেক সময় আমি এটা এই জিনিসটা খেয়াল করেছি যে এখনকার, হ্যাঁ এটা ঠিক, এখনকার মেয়েরা হয়তো তাদের প্রাপ্যটা আদায় করে নিতে চায় এবং সেটা নিয়ে প্রতিবাদও করে, কিন্তু তারপরে আমরা আমরা এখনো কিন্তু এমন অনেক সংসার দেখি বা এমন অনেক মেয়েদেরকে দেখি যারা আসলে তাদের সংসারটাকে, শুধুমাত্র সংসারটাকে টিকিয়ে রাখার জন্য তারা কিরকম ভাবে এফোর্ট দেয় আর কিরকম ভাবে স্যাক্রিফাইস করে। কিন্তু খারাপ লাগে তখনই যখন এত এফোর্ট, এত স্যাক্রিফাইস দিয়েও কোনো লাভ হয় না। সেই স্বামী, যে স্বামীর জন্য সে সবকিছু ত্যাগ করে, স্বামীর কাছে, স্বামী একটা মেয়ে যখন স্বামীর ঘরে যায় তখন তো সবকিছু ত্যাগ করেই সে আসে, তার পুরোনো জীবন, একটা পুরোনো লাইফস্টাইল সবকিছু চেঞ্জ করে সে আসে, একটা নতুন জায়গায় সে অ্যাডজাস্ট হয়, সে কষ্ট করছে, সে সবকিছু করছে, হাজবেন্ডের জন্য সে এফোর্ট দিচ্ছে, হাজবেন্ডের জন্য সে স্যাক্রিফাইস করছে, কিন্তু একটা সময় দেখা যায় কি সে হাজবেন্ডই তাকে সবচাইতে বড় কষ্টটা দিয়েছে, যেটা সে হয়তো ভাবতেও পারেনি। এবং ওই কষ্টটার পরে কিন্তু আসলে একটা মানুষের পক্ষে না মানে কেমন হয়, তার মনটা আসলে তার স্বপ্ন সব ভেঙে যায় এবং তার মনটা এমন হয়ে যায় তখন আসলে তার কোনো কিছুতে কিছু আসে না। আমার কাছে মনে হয়েছে কি ওলেনও সেরকমই হয়েছে যে তার হাজবেন্ড তাকে কষ্ট দিচ্ছে না কি দিচ্ছে সেই জিনিসটা তার কাছে আসলে মানে কিছুই লাগেনি, সে অনুভূতিহীন হয়ে পড়েছিল। এই তার হাজবেন্ডই তাকে অনুভূতিহীন বানিয়ে দিয়েছিল, কারণ সে এত কিছু করেও যখন দেখেছে যে আসলে কোনো লাভই হয় নাই, হ্যাঁ সে এত কষ্ট করেছে যার জন্য সে আসলে তার গুরুত্বটা কখনো বুঝেনি বা তার প্রাপ্যটা তাকে দেয়নি, তখন আসলে তার কিছু বলার থাকে না। কারণ আহ সে আর কি করতো, যতটুকু তার ভাবে করা সম্ভব ছিল তার থেকে সে বেশিই করেছে। আমি বই পড়ে আমার যেটা মনে হয়েছে সে অনেক বেশি করেছে, হ্যাঁ। এবং সে মানে কিরকম বাচ্চা জন্ম দিয়ে একটা মানুষের কতদিন লাগে যে সুস্থ হতে, কিন্তু দেখা গেছে যে সে বাচ্চা জন্ম দিয়ে সে কাজ করতে চলে গেছে।
তাও খেতে। তা এই জিনিসগুলো আমার কাছে খুব মানে অদ্ভুত লেগেছে যে মানে মনে হয়েছে যে একটা মানুষ কতটা মানে সে শুধু শারীরিক না, সে কিন্তু মানসিকভাবে অনেক স্ট্রং, নাহলে কিন্তু আসলে এত কিছু সহ্য করতে পারতো না। আর এখানে যে চীনের গ্রামীণ জীবন দেখানো হয়েছে, যেমন তাদের দেখা যায় যে গরিব হোক বা যাই হোক, তাদের আত্মীয়তা মানে তাদের আত্মীয়তা সম্পর্কটা তারা সবসময় ঠিক রাখতো, নাহলে তাদের মানুষ আবার খারাপ খারাপ কথা বলতো। মানে অনেকটা অ্যাকচুয়ালি আমাদের দেশের গ্রামীণ লাইফের মতোই, মানে আগের যুগে যেরকম ছিল। তো দেখা যায় তো কি যে তাদের আত্মীয় স্বজনকে দেখাই লাগতো, মানে যতই খারাপ হোক না কেন তার আত্মীয় তো, এটা না দেখলে দেখা যেত মানুষ খারাপ বলতো। তা ওয়াংল্যাং আবার সে চাইতো যে তাকে মানে সবাই ভালো বলুক, তার একটা ইমেজ সে ভালো আর কি করেছিল গ্রামের মধ্যে। এবং গ্রামের মধ্যে দেখা গেছে সে গরিব ছিল, কিন্তু পরে আস্তে আস্তে একবার এমনও হয়েছিল যে তাদের অনেক সমস্যা হয়েছিল গ্রামে। অনেক সময় হয় না যে আহ মানে ফসল ফলেনি, ফসলের মানে মন্দা গেছে, তো তখন দেখা গেছে তারা শহরে গিয়েছিল এবং সেখানেও গিয়ে তাদের একটা ভাগ্য চাকা ঘোরা শুরু হয়েছিল আসলে তখন থেকেই। কিন্তু তারপরে আবার গ্রামে চলে আসে এবং গ্রামে এসে তারা অনেক জমি কিনে, তাদের অনেক জমি হয়, তারা অনেক বড় লোক হয়। হ্যাঁ, আমি তো বললাম যে তারা কষ্ট করে, দুজনেই কিন্তু কষ্ট করেছে, এমন না যে শুধু হাজবেন্ড কষ্ট করেছে। আসলে এই যে ওলেন, এই বউটার কিন্তু অনেক মানে অনেক একটা বড় অবদান ছিল তার স্বামীর আহ সাফল্যের পিছিয়ে। ওই যে বলে না যে প্রতিটা সফল লোকের পিছিয়ে একটা আহ মেয়ের মহিলার হাত থাকে, মানে এখানে আসলে তার বউটাই সেটা ছিল। তো বললাম না, কিন্তু শেষে দিয়ে তো সে আসলে কিছুই পায়নি। কি বলবো, মানে আমার এই জিনিসটা সবচেয়ে কষ্ট লেগেছে যে এত কিছু করেও তার লাভ হলো না। আসলে কিছু কিছু মেয়ের জীবনটা আসলেই আমার কাছে খুব খারাপ লাগে যে তার স্বামী সংসারের জন্য সে এত কিছু করলো, অথচ তার বিনিময়ে কিছুই পেলো না। কিরকম মানুষ, হ্যাঁ, একটু কৃতজ্ঞতা বোধ নাই যে বউ এত কিছু করলো আমার জন্য, বউর জন্য আমি একটা এই পর্যায়ে এসেছি, সে আমাকে মানসিক সাপোর্ট দিয়েছে, সে আমাকে অর্থনৈতিক সাপোর্ট দিয়েছে, সবকিছু সব দিক দিয়ে সাপোর্ট দিয়েছে। আর সবচেয়ে বড় কথা আমি মনে করি একটা বউ যদি অর্থনৈতিক সাপোর্ট দিতে নাও পারে, হ্যাঁ, কারণ ওল্যান ওরকম সাপোর্ট দিতে পারে, ওল্যান তো গরিবই ছিল, হ্যাঁ, তারপরে যদি কিন্তু সে মানসিক সাপোর্টটা তো দিতে পারে। এবং এখানে কিন্তু ওল্যান কিন্তু মানসিক সাপোর্টটা দিয়েছে এবং কাজের কাজের বেলা যেটা তার সাথে কাজ মানে ভাগ করে নিয়েছে, যাতে হাজবেন্ড নিজে মানে অনেক কষ্ট করবে সেটা সে চায়নি, সে তার হাজবেন্ডকে মানে কাজেও সাহায্য করেছে এবং মানসিক সাপোর্ট দিয়েছে। তা এই জিনিসটা মানে যেই বউ হাজবেন্ডকে দেয়, আমার তো মনে হয় সে হাজবেন্ডের বউর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কারণ এই জিনিসটাই বা সবাই সবাই কি পায়, পায় না। তো সেখানে যখন মানে দেখা যায় যে এরকম মানে কষ্ট পেলো মেয়েটা, শেষ পর্যন্ত কি কষ্টটা পেয়ে সে মানে মনে নিয়ে সে চলে গেল, এই জিনিসটা আমার আসলে খারাপ লেগেছে অনেক। আর এখানে যে জিনিসটা দেখানো হয়েছে যে অনেক সময় হয় কি, যে বললো না যে আমি যে বললাম যে সাফল্যের জন্য কি আসলে সবসময় মূল্য দিতে হয়, আহ আসলে এটা কি মানুষের নিজের কাছে একটা চরিত্র, মানুষের যে একটা চারিত্রিক বা নৈতিক অধপতন ঘটে, সেটা কেন ঘটে? একটা মানুষের ক্ষমতা আসলেই কি মানুষ সেরকম হবে? সেটা আসলে মানুষের মন মানসিকতার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, অনেক সময় এমন হয় যে হঠাৎ করে যারা গরিব থাকে, অনেকদিন গরিব থাকে, তারা হঠাৎ করে টাকা পেয়ে গেলে না মানে কি করবে বোঝে না, তখন উল্টাপাল্টা কাজ করে। এই জিনিসটা আমি অনেকবার দেখেছি। তো এখানে আমি বলবো ওয়াংলাং এর বেলা আসলে সেই জিনিসটাই আমার মনে হয়েছে, তো তার নৈতিক অবক্ষয় ঘটে। হ্যাঁ, তো এই জিনিসটা মানে তখন এই লোকটাকে আমার খুব বিরক্ত লেগেছে যে ভাই মানে যেখানে যেভাবে সে তার স্ত্রীকে সে অবজ্ঞা করেছে, কৃতজ্ঞতা কখনো দেখায়নি, মানে পেয়ে গেছে স্ত্রীর কাছে, কিন্তু সেখানে স্ত্রীর প্রাপ্যটা সে কিছুই দেয়নি, সেই জন্য তো তার উপর আমার বিরক্তি এসেছিল এবং তার উল্টাপাল্টা কাজ দেখে আমার খুব বিরক্তি লেগেছে। হ্যাঁ, মানে আমি ভাবতাম যে কি মানে শুরু করেছে, লজ্জা শরম কিছু ছিল না লোকটার। হ্যাঁ, উল্টাপাল্টা কাজ করতো ছেলে মেয়েদের সামনেই, তো আমার খুব বিরক্ত লাগতো। হ্যাঁ, তো এখানে এইসব জিনিস আসলে মানে গ্রামীণ জীবনটা, তারপর আস্তে আস্তে তারা আবার কি হয়, মানে জীবনটা কিভাবে এগিয়ে যায় এবং পরে তার ছেলেরা বা কিভাবে বা তারাই বা কি করতে চায়, মানে মানুষের জীবন তো এমনই একটা সময় যায়, একজনের একটা সময় মানে সে ছোটকাল থেকে বড় হয়, তারপরে বুড়ো হয়, তারপর তার সময় চলে যায়, তারপরে আবার আসে তার পরের যারা জেনারেশন তাদের সময়। তো এখানে এভাবেই এসেছে, তো কাহিনীটা এভাবে এগিয়ে যায় এবং এভাবেই শেষ হয়। তো এখানে আসলে কি, এটা একটা চীনের যে মানে জীবনটা দেখানো হয়েছে, মানে এখানে যে জিনিসটা আসলে যে চীনের যে একটা মানে গ্রামীণ জীবন ছিল, মানে কৃষকদের জীবনটা, তাদের জীবনটা কি ছিল, সম্ভবত লেখিকা যে যিনি তিনি খুব কাছে থেকে দেখেছেন, কারণ তিনি ওখানেই বড় হয়েছেন। তো সেজন্য আমার কাছে মনে হয়েছে যে মানে চীনের যে একটা জীবন, আমি মানে রিলেট করলাম যে আমাদের দেশের গ্রামীণ জীবনের সাথে অনেক মিল আছে। আমাদের দেশে এখন, হ্যাঁ এখন চীনও চীন তো আরো বেশি উন্নত হয়ে গেছে আমাদের থেকে। তো ওই সময়কার সময় যে গ্রামীণ জীবনটা ছিল আসলে তখন মানে অনেক খারাপ ছিল, যেটা আমাদের দেশেও ছিল, মানে মেয়েদের কোনো দাম ছিল না। যে বললাম না যে একটা নারীর যে মানে ত্যাগের ইতিহাস, আসলে নারী খালি ত্যাগই করে গেছে কিন্তু বিনিময়ে কিছু পায়নি। এবং একটা কৃষক শ্রেণী বা একটা জাতি কিরকম ছিল, মানে তারা কি ধরনের মানুষ ছিল বা কিরকম সমাজে তারা ছিল বা তাদের কিরকম মানে ব্যাপার স্যাপার ঘটতো তাদের সাথে বা কি ধরনের জীবনযাপন করতো তারা, মানে এসবই অ্যাকচুয়ালি এই বইটার মধ্যে উঠে এসেছে। এবং আমার কাছে আমি বললাম না যে মেন ক্যারেক্টার খারাপ লেগেছে, কিন্তু কাহিনীটা ভালো লেগেছে, কারণ কাহিনীটা আসলে আমি রিলেট করতে পেরেছি যে এরকম ঘটনা আসলে অনেকের সাথে ঘটে এবং এখনো ঘটছে। বললাম না আগে ঘটতো, এখনো ঘটছে। এবং আসলেই বাস্তবতা, বললাম না সামাজিক বাস্তবতা আসলেই অনেক করুণ এবং কঠিন হয়, যেটা আসলে আমার কাছে মানে আমি কি বলবো, আমার কাছে বইটা পড়ে আহ ওলানের জন্য আসলে অনেক খারাপ লেগেছে এবং আমার খুব মন খারাপ হয়েছিল। এবং বাস্তবতা আসলে না, এ ধরনের বই পড়লে মনটা খারাপ হয়ে যায়, কারণ সামাজিক বাস্তবতা দেখা যায় তো সেজন্যই। অ্যাকচুয়ালি বই তো পড়েই হয়তো মনটাকে ঘুরিয়ে রাখার জন্য, যে বাস্তব জীবনে আহ যেসব জিনিস আমরা দেখি, দেখে মন খারাপ হয়, সেসব থেকে মনটা একটু রিলিফ পায়। কিন্তু মাঝে মাঝে ওই ধরনের বই পড়তে গেলে কিন্তু আসলে তখন বাস্তবতাটাকে আরো বেশি উপলব্ধি করি এবং তখন মনটা আরো বেশি খারাপ হয়ে যায়। তো বইটার প্রোডাকশনের কথা যদি বলি, তো ইত্যাদি গ্রন্থ প্রকাশের প্রকাশনী বই। তো এই বইটা হ্যাঁ আমি বলবো তাদের প্রোডাকশন ভালো, পেজ ভালো, বানান ভুলও কমই ছিল, আমি অত বানান ভুল দেখিনি। হ্যাঁ, আর ইয়েটাও ভালো, আমার কাছে প্রচ্ছদটাও ভালো লেগেছে। মানে প্রচ্ছদটা তো মূল মূল যেটা ছিল, মানে মূল গল্পের যে প্রচ্ছদটা ছিল, হ্যাঁ সেটাই, মানে সেটার প্রচ্ছদটাই তারা দিয়েছে। কিন্তু ওই যে গুটি এম্বোজের যে একটা প্রচ্ছদ, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, এগুলি সুন্দর হয়, মানে দেখতে ভালো লাগে, আর কালারটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। যে আমার ড্রেসের সাথে ম্যাচ হয়েছে, ওই যে অনেকদিন পর না, আগে প্রায় বলতাম যে আমার ড্রেসের সাথে এই যে বইয়ের কভারের কালার ম্যাচ হয়ে গেছে, মাঝে মাঝে জিনিসটা না আমার অজান্তে হতো, এবং আজকেও কিন্তু অজান্তেই হয়েছে, এটাই বেশি মজা লাগছে আমার কাছে। তো এই বইটা আসলে আমি বলবো কি, যারা সামাজিক বই পছন্দ করেন বা যারা বাস্তব কাহিনী, মানে অনেক আছে না সামাজিক বাস্তবতা বা আহ চীনের প্রাচীন ঘটনা, হ্যাঁ আপনি যদি মানে মানে আজ থেকে প্রায় একশো বছর আগের, মানে একশো বছর আগের ঠিক না, ওইটাই কাছাকাছি আর কি, তো সেই ধরনের মানে সে সময়কার যে একটা কৃষি জীবন ছিল বা সেই সময় কিরকম চীনের মানে জীবনটা ছিল, গ্রামীণ জীবনটা কিরকম ছিল, সেই সম্পর্কে যদি জানতে চান তাহলে কিন্তু এই বইটা পড়ে যেতে পারেন। এবং একটা জীবন ঘন কাহিনী, মানুষের জীবনের কষ্ট, একটা জাতির কাহিনী, একটা মানে কৃষক লাইফের কাহিনী, একটা নারীর আত্মত্যাগের কাহিনী, এগুলো যদি মানে আপনাদের পড়তে ভালো লাগে, যারা আসলে এমন না যে এই জন্য যাদের ভালো লাগে তারাই পড়বেন, মানে যেমন আমি কিন্তু এসব জনরা পছন্দ করি না, কিন্তু আমারও কিন্তু বইটা পড়ে ভালো লেগেছে। এই ধরনের বই অ্যাকচুয়ালি classic বই তো, এ ধরনের বই আমার মনে হয় সবার কাছেই মোটামুটি ভালো লাগে। হ্যাঁ, তো যদি আপনি এই ধরনের বই পছন্দ করেন তাহলে অবশ্যই আমি রিকমেন্ড করবো যাতে এই বইটা আপনারা পড়ে দেখেন। তো চমৎকার একটা বই রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসার জন্য উৎসাহ পাবো, চেষ্টা করব নতুন কিছু করার। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেছেন। আর হ্যাঁ, আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বই রিভিউ চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে সেটা কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে উত্তর দিব। আর হ্যাঁ, কোনো বই রিভিউ চাইলে সেটা আমি দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি চেষ্টা করি যদি মানে আপনারা কোনো বই রিভিউ চান তাহলে সেটাই আমি আগে দেওয়ার চেষ্টা করি, বইটা পড়ার চেষ্টা করি, কারণ আপনাদের কাছ থেকেও তো আমি অনেক বইয়ের সাজেশন পাই যে কোন বইটা অ্যাকচুয়ালি পড়লে ভালো হবে বা পড়া যাবে, হ্যাঁ সেজন্যই। আর হ্যাঁ, আমি আবারও ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।